আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি ও আলু দিয়ে মুরগির মাংসের মজাদার একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল, একটি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 4টি ছোট এলাচ। এখন কয়েক সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন তেলের সাথে পেঁয়াজ ভেজে কিছুটা নরম করে নেব। পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব, এতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। কিছুক্ষণ আদা রসুন তেলের সাথে ভেজে নিয়েছি। এখন অ্যাড করব গুঁড়ো মশলা। তাই অ্যাড করছি কিছুটা পানি, এতে মশলাটা পুড়ে যাবে না। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নেবেন। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এখন সময় নিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন অ্যাড করব রেগুলার সাইজে কাট করা একটি মুরগি। আমি এখানে একটি সোনালী মুরগি 8 পিস করে কেটে নিয়েছি। এখন মশলার সাথে মুরগি ভালো মতো মিশিয়ে নেব। এখন চুলার আঁচ লো মিডিয়ামে রেখে ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট ভালো মতো চিকেনটাকে কষিয়ে নিয়েছি। চিকেন থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন এই পানিতে রান্না করব আরো 10 মিনিট। চুলার আঁচ থাকবে লো মিডিয়ামে। চিকেন প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব ফুলকপি। একটি ফুলকপি একটু বড় করে কেটে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি দুটি আলু। এখন মুরগির সাথে আলু ও ফুলকপি ভালো মতো মিশিয়ে নেব। এখন ঢেকে রান্না করব 10 মিনিট। চুলার আঁচ থাকবে মিডিয়ামে। চিকেন, আলু, ফুলকপি প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন অ্যাড করব ঝোলের জন্য পানি। 5-6টির মতো দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, শুধুমাত্র ফ্লেভারের জন্য। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করব প্রায় 5 মিনিট। ঝোলটা যখন এমন ঘন হয়ে আসবে তখন বুঝতে হবে তরকারিটি রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সহজ ও সাধারণ একটি রান্না, আলু ও ফুলকপি দিয়ে চিকেন। সাদা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।